ছেলেটির নাম সোহাগ। সোহাগ ছিল খুব সৎ একজন ব্যবসায়ী। সোহাগ সবার সাথে খুব ভালো আচরণ করত। সোহাগ খুব সকালে দোকান খুলত এবং দুপুরে খাবার খাওয়ার জন্য বাড়িতে ফিরে যেত। বাজারে মাঝখানে তার দোকান হওয়াতে তার দোকানে সবসময় ভিড় লেগে থাকত। তারপরও সে সৎভাবে কাজ করার চেষ্টা করে যেত। একদিন কিছু দুষ্কৃতিকারী লোক এলো বাজারে চাঁদা ওঠাতে। দুষ্কৃতিকারী লোকগুলো প্রথমেই সোহাগের কাছে চাঁদা চাইল। সোহাগ ভয়ে তার পুরো দিনের উপার্জন তাদেরকে দিয়ে দিল। কিন্তু এই খারাপ লোকেরা তার কাছ থেকে এই অল্প টাকা নিয়ে সন্তুষ্ট হয় না এবং যাওয়ার সময় তাকে বলে যায়, আবার আমরা আগামীকাল আসব। সোহাগ খুবই আতঙ্কের ভিতর ছিল, কারণ আগামীকাল তার যে উপার্জন হবে তাও এই দুষ্কৃতিকারী লোকেরা নিয়ে যাবে। পরের দিন সোহাগ আতঙ্কে ভরা মন নিয়ে আবার হাঁটতে হাঁটতে দোকানের দিকে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে হাঁটার পর অবশেষে তার দোকানের সামনে এসে পৌঁছাল। তখনই আবার সেই দুষ্কৃতকারী লোকগুলো তার সামনে এলো। সোহাগ খুব আতঙ্কে, কারণ সে কিছুক্ষণ আগেই তার দোকান খুলেছে, তার কাছে তখন কোনো টাকাই নেই। তবুও সেই খারাপ লোকগুলো তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তার সাথে খারাপ ব্যবহার করে। এই নিয়ে একটা পর্যায়ে তর্কবিতর্ক শুরু হয়ে যায়। সোহাগ টাকা দিতে না পারায় সেই খারাপ লোকগুলো তাকে বেপরোয়া মারতে শুরু করে। এক পর্যায়ে তার শরীরের ওপর এবং মাথায় পাথর দিয়ে আঘাত করে এবং সোহাগ সেখানেই মৃত্যুবরণ করে।
সোহাগ হারিয়ে গেছে, কিন্তু আমাদের যেন আর কাউকে হারাতে না হয়। সোহাগের মতো আর কেউ না হারায়, এটাই হোক আমাদের অঙ্গীকার।
Like, comment, and subscribe.